কোরবানির পশু যখন জবাই করা হবে, ওই কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আপনার আমার নিয়ত যদি একদম আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে, আল্লাহ বলে কোরবানির পশু এই রক্তগুলো জমিনে পড়ার আগে যাদের নামে কোরবানি করা হয়, যাদের উপরে কোরবানি করা হয়, আমি মহান রব্বে কারিম তাদের গুনাহগুলো একদম একদম এরকমভাবে মাফ করে দেই যে দুনিয়া বান্দার মধ্যে এরকম হয় যে বান্দা যেন দুনিয়ার মধ্যে মাত্র আগমন করছে বলি সুবহানাল্লাহ। তো কোরবানি করলে লাভ আছে নাকি নাই? কোরবানি করার নিয়ত থাকতে হবে শুদ্ধ। যদি আপনার আমি এরকম নিয়ত করি যে কোরবানি করি লাভ হইতো, গরুর মাংস খাওয়া যাবে, গরুর মাংস খাওয়া যাবে, এ নিয়ত করলে কিন্তু কোরবানি হবে না? কোরবানি হবে? কোরবানি হবে নাকি? কথা বলেন না কেন, হবে? তা আমরা তো এরকমই করি। আমরা কোরবানির সুন্দর শক্তি দেখার আগে দেখি যে কোরবানির মাংসটা কীরকম হবে, যে পশুটা ক্রয় করার আগে দেখি যে পিছন দিক দিয়া সামনের দিক দিয়া ঘুরা টুইরা দিকে আগে এক নম্বরে কোরবানি যে করবো যে মাংসটা কীরকম হবে, পাঁচজন সাতজন তিনজন যে আমরা কোরবানি দিচ্ছি যে আমার বন্টনে কীরকমভাবে মাংস পড়বে, এরকম আছে কি নাই? তো এরকম করলে তো হবে না। আল্লাহ মাফ করুক, বর্তমান সময়ের মধ্যে কোরবানি পশু ক্রয় করার আগে ফিতা দিয়ে মাপ দেয়, কি দিয়ে? ফিতা দিয়ে মাপ দেয় যে মাংস কীরকম হবে, তারপরে কেনাকাটা করে। এ কোরবানি কখনো মহান রব্বে কারিমের কাছে কবুল হতে পারে? হ্যাঁ, মাপে মাপ মাপ দেখে, কিন্তু এরকম হবে না। আল্লাহ রব্বে কারিম বলেন, দুনিয়ার মানুষ, এক কোরবানির পশু আমি আল্লাহ রব্বে কারিম তোমাদের জন্য জায়েজ করেছি, হালাল করেছি। এ হালাল বস্তু তোমাদের নিয়ত করার কারণে, নিয়ত যাদের সহি হবে তাদের জন্য জায়েজ হবে, আর যাদের জন্য নিয়ত সহি না, মহান রব্বে কারিম বলেন তাদের কোরবানি কখনো আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। আওয়াজ করে বলে একবার নাউজুবিল্লাহ। বাবাজিরা আমার, কোরবানি মানে ত্যাগ করা। এক কোরবানি পশু আপনাকে আমাকে যখন জবাই করা হয়, মহান রব্বে কারিম জানিয়ে দেন, দুনিয়ার মানুষ, এই পশুর মাংসগুলো তোমরা তিনটা বন্টন করবা। আওয়াজ করে বলি, কয়টা বন্টন? তিনটা বন্টন করতে হবে। এক নম্বর বন্টন নিজে গ্রহণ করবেন, দ্বিতীয় নম্বর বন্টন আলী আওলাদদেরকে আপনারা বন্টন করে দেবেন, তৃতীয় নম্বর যে বাঘ, এই বাঘটা আত্মীয় স্বজন এবং গরিবদের মধ্যে আপনাকে বন্টন করতে হবে। আজকাল দেখা যায় আমরা এরকম হয়ে গেছি, কোরবানি পশু জবাই করার পর সকল মাংস আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, গরিব আসে, গরিব এসে আমাদের দরজা থেকে ফিরে যায়। সমাজের মানুষগুলো আমাদের কাছ থেকে তাদের বন্টনগুলো পায় না।
আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, ও আমার বাবা, এ কুরবানি মহান রব্বে কারিম কখনো আপনার আমার কুরবানি কবুল করবে না, একমাত্র আমরা এ কারণগুলো না করার কারণে। আওয়াজ করে বলে একবার নাউজুবিল্লাহ। আপনি কুরবানি করছেন, কুরবানির মাংস আপনি সব খেয়ে ফেলতেছেন। আল্লাহ যে বলছে বান্দা তিনটা ভাগ করো, একটা ভাগ গরিবদেরকে তুমি বিলিয়ে দাও, আরেকটা ভাগ আপনার প্রতিবেশী এবং যে আত্মীয় স্বজন রয়েছে কাছের তাদেরকে তুমি বন্টন করে দাও, আরেকটা ভাগ নিজে গ্রহণ করো। আমরা এরকম হয়ে গিয়েছি, দেখবেন আমাদের সমাজের মধ্যে দূর দূরান্তকে কিছু লোক ব্যাগ নিয়ে আসে, আসে কি আসে না? কেন আসে? তারা কুরবানি করতে পারে না। তারা কুরবানি করার যে একটা শক্তি, টাকা পয়সা সেরকম তাদের নাই পরিবেশ। এজন্য তারা সন্তানের দিকে তাকাইয়া তারা লজ্জা শরম ত্যাগ করে আপনার আমার দরজার কিনারে কিনারে ঘুরে। তারা যদি আপনার কাছ থেকে আমার কাছ থেকে কোনো কিছু ব্যাটারি লাইন দিত, কোনো কিছু না পেয়ে খালি হাতে চলে যায়, তাহলে তো আপনার আমার কোরবানিটা কোরবানি হলো না, বরঞ্চ আপনার আমার কোরবানিটা শুধু মাংস খাওয়ার জন্য হয়ে গেল, ঠিক কিনা? কারণ একজন মানুষ কিন্তু ঈদের দিন আনন্দের দিন, ঈদের দিন খুশির দিন, এ খুশির দিনের মধ্যে সকল আনন্দ খুশি ত্যাগ করে দূর দূরান্তকে এসে আপনার এখানের মধ্যে কিন্তু এই লোকগুলো, সমস্যা নেই, এই লোকগুলো বাজারের ব্যাগ নিয়ে নিয়ে আপনার দরজার কিনারে কিনারে যেয়ে বলবে যে আমাকে এক টুকরা দুই টুকরা মাংস দাও, কখনো না, তারা পারে না। সন্তানের দিকে তাকাইয়া সন্তানের একটু বালু খাওয়ানোর জন্য তারা সকল লজ্জা শরম ত্যাগ করে আপনার আমার বাড়ির কিনারে কিনারে ঘুরে। আমরা যদি তাদেরকে এক টুকরা মাংস না দিতে পারি, আমার প্রশ্ন হলো আমি কি রকম কুরবানি করলাম যে একজন দূর দূরান্ত একটা মেহমান আমার বাড়িতে এসে যদি এক টুকরা মাংস না পেয়ে চলে যায়, তো এ কুরবানি তো আমাকে শুদ্ধ করার জন্য আসে নাই, এ কুরবানি একমাত্র আসছে আমাকে খাওয়ানোর জন্য। এ কুরবানি কখনো কবুল হবে? আজকে থেকে নিয়ত করেন যে ইনশাল্লাহ এবার থেকে যতক্ষণ আমার ঘরের মধ্যে মাংস থাকবে, যতক্ষণ মাংস থাকবে ততক্ষণ পর্যন্ত যত মানুষ আসুক না কেন, ও চিনা চিনা সকল মানুষদেরকে আমি আগে বন্টন করব। প্রয়োজনে মাগরিবের পর আমি রান্না করে খাবো, তারপর আমার বাড়ি থেকে যেন কোনো মানুষ কষ্ট নিয়ে না ফিরে যায়, বলে ইনশা। এটা কোরবানি।
আমরা শুধু মনে করি বড় একটা গরু কিনলাম, সমাজের লোক জানছে যে এমন হাজি, এমন গাজী, এমুক মেম্বার, এমুক চেয়ারম্যান আজকে গ্রামের মধ্যে এরকম গরু আনতে পারে নাই, তিনিই আনছে। চেয়ারের মধ্যে বসলাম। আরেকটা মাস আলা, আমরা প্রায় সময় এরকম করি যে কুরবানির পশু আমরা কষাই বাড়াই করে আনি, আনি না? টাউনের মধ্যে এরকম হয়, কষাই বাড়া করে আনে, পাঁচজন সাতজন তিনজন চুক্তি করে যে আপনি আমার এসে কোরবানির পশুটা জবাই করবেন, সিলিয়ে দিবেন, মাংসগুলো সুন্দরভাবে বানিয়ে দিবেন, এত টাকা দিব। মাসালা হলো এটা জায়েজ না। কেন? কোরবানির পশু তারাই ধরবে, সমাজের মধ্যে যারা কোরবানি করতে পারে না, আপনার ভাই, আপনার বাতিজা, আপনার বাগনা, আপনার ধারে কাছের লোক, তাদেরকে আপনি মেহমান হিসেবে লজ্জা দিকে না, মেহমান হিসেবে সম্মানের সহিত আপনি তাদেরকে বলবেন যে আমার গরুটার মধ্যে তুমি ধরবা, আমার গরুটা তুমি বানিয়ে দিবা, আমার গরুটা তুমি সুন্দরভাবে গুছিয়ে দিবা। তারা লজ্জা ত্যাগ করে যেন আসতে পারে এবং তারা উপযুক্ত যে একটা মাহিনা যে অর্ধেক সময় লাগে, লাগে না? সকাল থেকে দেখবেন আজান দিয়ে দিয়ে মাংস বানাতে। আল্লাহ রাসূল বলেন তাদেরকে তুমি পারিশ্রমিক দাও। সে লোক যদি দৈনিক পাঁচশো টাকার কাম করে, অর্ধেক সময় দেওয়ার কারণে তাকে তুমি আড়াইশো টাকা দিয়ে দাও, তার পারিশ্রমিক। আর আপনার ভাই বারাদার হওয়ার কারণে আপনি তাকে আপনার গরুর মাংস থেকে কিছু মাংস দিয়ে দেন, এটাই হলো সুন্নত বলি সুবহানাল্লাহ। এরকম নাই। দূর দূরান্তকে আমরা কি করি, কষাই বাড়াই করে আনি, যে কষাই প্রস্রাব করে ঢিলা কুলুপ লনা, কথা কন না করে, প্রস্রাব করে ঢিলা কুলুপ লনা, জবাই করার সময় বিসমিল্লাহ বলবে দূরের কথা, ভালোভাবে ফুসই দেয় না। ফুস না দিয়ে কি করে, বড় একটা ছুরি লিয়া গাওয়ানি শুরু করে, গাওয়াইতে গাওয়াইতে গরুরে দম যাওয়ার আগে দম নেগা, যাই তো পাঁচ মিনিট পরে, যা পাঁচ মিনিট আগে, কারণ এত চুক্তি করে আসছে যে তাড়াতাড়ি তাকে শেষ করতে হবে। তো তার উদ্দেশ্য হলো তাড়াতাড়ি গুছাইতে হবে। তার বিসমিল্লা নাই, নামাজ নাই। যে কষাইকে দিয়ে আপনি জবাই করেছেন, এই কষাই তো ফজরের নামাজ পড়ে নাই, কথা কন না কেন? সে কষাই তো ফজরের নামাজও পড়ে নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন সে ঈদুল আজহার নামাজও পড়ে নাই। তো কুরবানির পশু, শুনেন প্রশ্ন, কুরবানির পশু কাদেরকে দিয়ে জবাই করাবেন? কোরবানির পশু তাদেরকে দিয়ে জবাই করাবেন যে ফরেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, নামাজি, সকল গুনাহ থেকে বেঁচে চলে, রাসূলের সুন্নত তরিকায় জীবনকে অতিবাহিত করে। মনোযোগ, যার ভিতরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয়, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, যে রাসূলের সুন্নত তরিকায় জীবনকে অতিবাহিত করে, হারাম থেকে বাঁচে, হালাল পথে চলে, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, রাসূলের কথা মনে হয়, তাদেরকে দিয়ে আপনার কোরবানির পশু জবাই করা। কথা বুঝছেন?
অনেক সময় আমরা এরকম ব্যক্তিদের জবাই করাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ঢিলা কুলুব নাই, সুন্নতের কাছে নাই, তাকে দিয়ে আমরা জবাই করে ফেলি। এসব মানুষ যে কোরবানি করাবেন, কোরবানির পশু জবাই হবে, কিন্তু কোরবানি যে পরিপূর্ণ সহি সঠিক এটা আপনি পাবেন। এজন্য বাবাজিরা আমার, কোরবানি দরকার আছে কি নাই? এই টাকাগুলো লাগবে শুধু বাইন্দই। অনেকে বলা হয়, অনেকে এরকম বলে কাদের উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ রব্বে কারিম জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ সবার উপর কোরবানি করা ওয়াজিব না। বলি সুবহানাল্লাহ। সবার উপর কোরবানি করা ওয়াজিব না, তাহলে কাদের উপর কোরবানি করা ওয়াজিব? আমরা মাসআলা শুনে নেই বাবাজিরা আমার, তাদের উপর কোরবানি করা ওয়াজিব যারা জিলহজ মাসের দশ এবং এগারো এবং বারো এ তিন দিন সময়ের মধ্যে নেশাব পরিমাণ পর্যন্ত মালিক থাকবে। মহান রব্বে কারিম জানিয়ে দিলেন তাদের উপর কোরবানি করা ওয়াজিব, তারা কোরবানি আদায় করবে। আর যাদের ঘরের মধ্যে জিলহজ মাসের দশ এগারো বারো এ তিন দিন পর্যন্ত নেশাব পরিমাণ টাকা থাকবে না, ধন সম্পদের মালিক থাকবে না, মহান রব্বে কারিম বলেন তাদের উপর কোরবানি করা ওয়াজিব না, তারা কোরবানি আদায় করতে হবে না। বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর নেশাব কাকে বলা হয়? নেশাব বলা হয় সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপা। বলি সুবহানাল্লাহ। যাদের ঘরের ভিতরে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত সাড়ে বান্ন তোলা রূপা বা এর পরিমাণ টাকা যার ঘরের ভিতরে জিলহজ মাসের দশ এগারো বারো এ তিন দিন যাদের ঘরের মধ্যে টাকাটা মজুদ থাকবে তাদের উপর কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতে হবে, কোরবানি না করলে গুনাহগার হবে বলি নাউজুবিল্লাহ। আনুমানিক সাড়ে সাত ভরি স্বর্ণের দাম হতে পারে আট লক্ষ টাকা। এদিকে গেলে আমরা অনেকে কোরবানি করতে পারবো না, এত টাকার মালিক আমরা অনেকে হতে পারি নাই। একত্রিশ তারিখ কালকে থেকে আর সতেরো দিন সময় থাকবে। তো এই জন্য আমাদের উচিত আমাদের হক আমাদেরকে আদায় করতে হবে। এক কোরবানি কাদের উপর ওয়াজিব, কারা করবে, বিভিন্ন মাসলা মাসাইল রয়েছে যে ঋণ করে কোরবানি করলে কোরবানি হবে কিনা, বা কোরবানির পশুর মধ্যে আকিকা দিলে হবে কিনা, আমরা সে সম্পর্কে ইনশাআল্লাহ শুনবো। আসুন আমরা সে কোরবানি সম্পর্কে মহান রব্বে কারিম কি বলেছেন আমরা সে সম্পর্কে কিছু কথা শুনি। আল্লাহ রব্বে কারিম বলেছেন, কোরবানির পশু জবাই করার আগে মানুষ, এ আমার বান্দা এবং বান্দি, তোমাদের অন্তরে যে নফস রয়েছে, যে নফস শুধু দুনিয়া লোভ লালসায় শুধু হাবুডুবু খায়, সে নফসকে তোমরা আগে কোরবানি করো। বলি আল্লাহুম্মা আমিন।
খুব গুরুত্বপূর্ণ কথা যে কুরবানির পশু জবাই করার আগে তোমাদের অন্তরে যে নফস রয়েছে, যে নফস তোমাদেরকে শুধু দুনিয়ার ধোঁকা দেয়, দুনিয়ার লোভ লালসার মধ্যে শুধু দরাদরি করাচ্ছে, সেই নফসকে তোমরা কি করো? কুরবানি করো। কারণ অন্তর যদি আপনার সহি না হয়, অন্তর যদি আপনার শুদ্ধ না হয়, তাহলে কোরবানি হবে না। কোরবানি করতে হবে একমাত্র কার জন্য? কার জন্য? নাকি মানুষ দেখানোর জন্য? কার জন্য করবো কোরবানি আমরা? আল্লাহ তাআলার জন্য। আসুন আমরা সে সম্পর্কে আল্লাহ রব্বে কারিম কোরআনে বলেন, আল্লাহ রব্বে কারিম অসংখ্য আয়াত নাজিল করেছেন, যার বিশ্লেষণ হলো এরকম যে কোরবানির পশু তোমরা এরকমভাবে ক্রয় করো যে কোরবানির পশু দেখতে সুন্দর হয়, কোরবানির পশু দেখতে শক্তিশালী হয়, কোরবানির পশু দেখতে অনেক বড় হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন। আর আজকাল আমরা কোরবানির পশু ক্রয় করি যে কম টাকার মধ্যে নিই, কালার যেরকমই হোক, দুর্বল হোক, এগুলো আমরা খেয়াল করি না যে কম টাকার মধ্যে মাংস বেশি হলে চলবে। বলি নাউজুবিল্লাহ। এজন্য বাবাজিরা আমার, মহান রব্বে করিম বলেন, এই দুনিয়ার মানুষ, কোরবানি পশু তোমরা ক্রয় করবা একমাত্র শক্তিশালী দেখে এবং কালার দেখে। এ দুনিয়ার মানুষ, এক কোরবানির পশু এরকম একটা পশু রে বাবা, কাল কিয়ামতের দিন যখন পুল সিরাত আপনাকে আমাকে আল্লাহ তাআলা বলবে পার হওয়ার জন্য, আল্লাহ রব্বে কারিমের বান্দারা অনেকে পার হতে পারবে না। সে কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বে কারিম এর সন্তুষ্টির জন্য যে বান্দা এবং বান্দিরা দুনিয়ার মধ্যে কোরবানি করবে, আল্লাহ রব্বে কারিম বলেন এ কোরবানির পশুগুলো তাদের সামনে আনা হবে, আর এ কোরবানি পশুর মধ্যে তারা সফর হয়ে যাবে, আর পুল সিরাত পার হবে। বলি সুবহানাল্লাহ। কোরবানি পশুর মধ্যে তারা আরোই হবে, আর এ কোরবানির পশু তাদেরকে পুল সিরাতের পুল পার করে দিবে। এখন আপনি যদি, আমি যদি এক কোরবানি পশু ক্রয় করার সময় টাকা বাঁচানোর চিন্তা করি, পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা বাঁচিয়ে ফেলি, কোরবানির পশুটা দেখতে একটু বেশ সুন্দর, কোরবানির পশুটা দেখতে একটু কম শক্তিশালী, কিন্তু সেদিন কিন্তু আপনাকে আমাকে কষ্টের মধ্যে পড়তে হবে। কারণ কোরবানির পশু শক্তিশালী হলে, সুন্দর হলে তাহলে বেন আপনাকে পার করাতো। আপনার নিয়ত শুদ্ধ হলে, আপনার নিয়ত সঠিক হলে বেন সে কোরবানির পশু আপনাকে পার করাতে পারবে। এজন্য কোরবানি পশু ক্রয় করার আগে আপনাকে আমাকে অবশ্যই নিজের অন্তরে যে নফস রয়েছে সেই নফসকে কি করতে হবে? শুদ্ধ করতে হবে, কোরবানি করতে হবে। মহান রব্বে কারিম কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, কোরবানির পশু যখন তোমরা ক্রয় করবা, ওই কোরবানি পশুকে তোমরা সুন্দরভাবে যত্ন করবা, রত্ন করবা। এরকম মনে ধারণা আনবা না যে কয়েকদিন পর কোরবানি তো আমরা দিয়ে ফেলবো, ঠিক মতো হাওয়ানো দরকার নাই, ঠিক মতো যত্ন করা দরকার নাই, ঠিক মতো সেবা করা দরকার নাই। আল্লাহ তাআলা বলে, না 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 বান্দা, তোমরা কোরবানি পশুকে তোমরা যত্ন করো, এজন্য যত্ন করবা, এ কোরবানি পশু তোমরা সেকেন্ডের মধ্যে জবাই করে দুনিয়ার মায়া ত্যাগ করে দেবা। এ কোরবানি পশু তোমরা যখন সুন্দরভাবে শুদ্ধভাবে কোরবানি করতে পারবা, আমি আল্লাহ তাআলা তোমাদের কোরবানি কবুল করি বলি সুবহানাল্লাহ। আরেক রেওয়াজের মধ্যে আছে, ওই কোরবানি পশু যখন আমরা জবাই করি, এক কোরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগে মহান রব্বে কারীম বান্দার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে বলি সুবহানাল্লাহ। কোরবানি পশু যখন জবাই করা হবে, ওই কোরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগে আপনার আমার নিয়ত যদি একদম আল্লাহ তাআলার জন্য হয়ে থাকে, আল্লাহ বলে কোরবানির পশু এই রক্তগুলো জমিনে পড়ার আগে যাদের নামে কোরবানি করা হয়, যাদের উপরে কোরবানি করা হয়, আমি মহান রব্বে কারিম তাদের গুনাহগুলো একদম একদম এরকমভাবে মাফ করে দেই যে দুনিয়া বান্দার মধ্যে এরকম হয় যে বান্দা যেন দুনিয়ার মধ্যে মাত্র আগমন করছে বলি সুবহানাল্লাহ। তো কোরবানি করলে লাভ আছে নাকি নাই? কোরবানি করার নিয়ত থাকতে হবে শুদ্ধ। যদি আপনার আমি এরকম নিয়ত করি যে কোরবানি করি লাভ হইতো, গরুর মাংস খাওয়া যাবে, গরুর মাংস খাওয়া যাবে, এ নিয়ত করলে কিন্তু কোরবানি হবে না। কোরবানি হবে? কোরবানি হবে নাকি? কথা বলেন না কেন, হবে? আমরা তো এরকমই করি। আমরা কোরবানির সুন্দর শক্তি দেখার আগে দেখি যে কোরবানির মাংসটা কীরকম হবে, যে পশুটা ক্রয় করার আগে দেখি যে পিছন দিক দিয়া সামনের দিক দিয়া ঘুরা টুরা দিকে আগে এক নম্বরে কোরবানি যে করবো যে মাংসটা কীরকম হবে, পাঁচজন সাতজন তিনজন যে আমরা কোরবানি দিচ্ছি যে আমার বন্টনে কীরকমভাবে মাংস পড়বে, এরকম আছে কি নাই? তো এরকম করলে তো হবে না। আল্লাহ মাফ করুক, বর্তমান সময়ের মধ্যে কোরবানি পশু ক্রয় করার আগে ফিতা দিয়ে মাপ দেয়। কি দিয়ে? ফিতা দিয়ে মাপ দেয় যে মাংস কীরকম হবে, তারপরে কেনাকাটা করে। এ কোরবানি কখনো মহান রব্বে কারিমের কাছে কবুল হতে পারে? হ্যাঁ, মাপে মাপ মাপ দেখে, কিন্তু এরকম হবে না। আল্লাহ রব্বে কারিম বলেন, দুনিয়ার মানুষ, এক কোরবানির পশু আমি আল্লাহ রব্বে কারিম তোমাদের জন্য জায়েজ করেছি, হালাল করেছি। এ হালাল বস্তু তোমাদের নিয়ত করার কারণে, নিয়ত যাদের সহি হবে তাদের জন্য জায়েজ হবে, আর যাদের জন্য নিয়ত সহি না, মহান রব্বে কারিম বলেন তাদের কোরবানি কখনো আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। আওয়াজ করে বলে একবার নাউজুবিল্লাহ।
বাবাজিরা আমার, কুরবানি মানে ত্যাগ করা। এক কোরবানি পশু আপনাকে আমাকে যখন জবাই করা হয়, মহান রব্বে কারিম জানিয়ে দেন, দুনিয়ার মানুষ, এই পশুর মাংসগুলো তোমরা তিনটা বন্টন করবা। আওয়াজ করে বলি, কয়টা বন্টন? তিনটা বন্টন করতে হবে। এক নম্বর বন্টন নিজে গ্রহণ করবেন, দ্বিতীয় নম্বর বন্টন আলী আওলাদদেরকে আপনারা বন্টন করে দেবেন, তৃতীয় নম্বর যে বাঘ, এই বাঘটা আত্মীয় স্বজন এবং গরিবদের মধ্যে আপনাকে বন্টন করতে হবে। আজকাল দেখা যায় আমরা এরকম হয়ে গিয়েছি, কোরবানি পশু জবাই করার পর সকল মাংস আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, গরিব আসে, গরিব এসে আমাদের দরজা থেকে ফিরে যায়। সমাজের মানুষগুলো আমাদের কাছ থেকে তাদের বন্টনগুলো পায় না। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, ও আমার বাবা, এ কুরবানি মহান রব্বে কারিম কখনো আপনার আমার কুরবানি কবুল করবে না, একমাত্র আমরা এ কারণগুলো না করার কারণে। আওয়াজ করে বলে একবার নাউজুবিল্লাহ। আপনি কোরবানি করছেন, কোরবানির মাংস আপনি সব খেয়ে ফেলতেছেন। আল্লাহ যে বলছে, বান্দা তিনটা ভাগ করো, একটা ভাগ গরিবদেরকে তুমি বিলিয়ে দাও, আরেকটা ভাগ আপনার প্রতিবেশী এবং যে আত্মীয় স্বজন রয়েছে কাছের তাদেরকে তুমি বন্টন করে দাও, আরেকটা ভাগ নিজে গ্রহণ করো। আমরা এরকম হয়ে গিয়েছি। দেখবেন আমাদের সমাজের মধ্যে দূর দূরান্তকে কিছু লোক ব্যাগ নিয়ে আসে, আসে কি আসে না? কেন আসে? তারা কুরবানি করতে পারে না। তারা কুরবানি করার যে একটা শক্তি, টাকা পয়সা সেরকম তাদের নাই পরিবেশ। এজন্য তারা সন্তানের দিকে তাকাইয়া তারা লজ্জা শরম ত্যাগ করে আপনার আমার দরজার কিনারে কিনারে ঘুরে। তারা যদি আপনার কাছ থেকে আমার কাছ থেকে কোনো কিছু ব্যাটারি লাইন দিত, কোনো কিছু না পেয়ে খালি হাতে চলে যায়, তাহলে তো আপনার আমার কোরবানিটা কোরবানি হলো না, বরঞ্চ আপনার আমার কোরবানিটা শুধু মাংস খাওয়ার জন্য হয়ে গেল, ঠিক কিনা? কারণ একজন মানুষ কিন্তু ঈদের দিন আনন্দের দিন, ঈদের দিন খুশির দিন, এ খুশির দিনের মধ্যে সকল আনন্দ খুশি ত্যাগ করে দূর দূরান্তকে এসে আপনার এখানের মধ্যে কিন্তু এই লোকগুলো, সমস্যা নেই, এই লোকগুলো বাজারের ব্যাগ নিয়ে নিয়ে আপনার দরজার কিনারে কিনারে যেয়ে বলবে যে আমাকে এক টুকরা দুই টুকরা মাংস দাও, কখনো না, তারা পারে না। সন্তানের দিকে তাকাইয়া সন্তানের একটু বালু খাওয়ানোর জন্য তারা সকল লজ্জা শরম ত্যাগ করে আপনার আমার বাড়ির কিনারে কিনারে ঘুরে। আমরা যদি তাদেরকে এক টুকরা মাংস না দিতে পারি, আমার প্রশ্ন হলো আমি কি রকম কুরবানি করলাম যে একজন দূর দূরান্ত একটা মেহমান আমার বাড়িতে এসে যদি এক টুকরা মাংস না পেয়ে চলে যায়, তো এ কুরবানি তো আমাকে শুদ্ধ করার জন্য আসে নাই, এ কুরবানি একমাত্র আসছে আমাকে খাওয়ানোর জন্য। এ কুরবানি কখনো কবুল হবে?
তো আজকে থেকে নিয়ত করেন যে ইনশাল্লাহ এবার থেকে যতক্ষণ আমার ঘরের মধ্যে মাংস থাকবে, যতক্ষণ মাংস থাকবে ততক্ষণ পর্যন্ত যত মানুষ আসুক না কেন, ও চিনা চিনা সকল মানুষদেরকে আমি আগে বন্টন করব। প্রয়োজনে মাগরিবের পর আমি রান্না করে খাবো, তারপর আমার বাড়ি থেকে যেন কোনো মানুষ কষ্ট নিয়ে না ফিরে যায়, বলে ইনশা। এটা কোরবানি। আমরা শুধু মনে করি বড় একটা গরু কিনলাম, সমাজের লোক জানছে যে এমন হাজি, এমন গাজী, এমুক মেম্বার, এমুক চেয়ারম্যান আজকে গ্রামের মধ্যে এরকম গরু আনতে পারে না, তিনিই আনছে। চেয়ারের মধ্যে বসলাম। আরেকটা মাস আলা, আমরা প্রায় সময় এরকম করি যে কুরবানির পশু আমরা কষাই বাড়াই করে আনি, আনি না? টাউনের মধ্যে এরকম হয়, কষাই বাড়া করে আনে, পাঁচজন সাতজন তিনজন চুক্তি করে যে আপনি আমার এসে কোরবানির পশুটা জবাই করবেন, সিলিয়ে দিবেন, মাংসগুলো সুন্দরভাবে বানিয়ে দিবেন, এত টাকা দিব। মাসালা হলো এটা জায়েজ না। কেন? কোরবানির পশু তারাই ধরবে, সমাজের মধ্যে যারা কোরবানি করতে পারে না, আপনার ভাই, আপনার বাতিজা, আপনার বাগনা, আপনার ধারে কাছের লোক, তাদেরকে আপনি মেহমান হিসেবে লজ্জা দিকে না, মেহমান হিসেবে সম্মানের সহিত আপনি তাদেরকে বলবেন যে আমার গরুটার মধ্যে তুমি ধরবা, আমার গরুটা তুমি বানিয়ে দিবা, আমার গরুটা তুমি সুন্দরভাবে গুছিয়ে দিবা। তারা লজ্জা ত্যাগ করে যেন আসতে পারে এবং তারা উপযুক্ত যে একটা মাহিনা যে অর্ধেক সময় লাগে, লাগে না? সকাল থেকে দেখবেন আজান দিয়ে দিয়ে মাংস বানাতে। আল্লাহ রাসূল বলেন তাদেরকে তুমি পারিশ্রমিক দাও। সে লোক যদি দৈনিক পাঁচশো টাকার কাম করে, অর্ধেক সময় দেওয়ার কারণে তাকে তুমি আড়াইশো টাকা দিয়ে দাও, তার পারিশ্রমিক। আর আপনার ভাই বারাদার হওয়ার কারণে আপনি তাকে আপনার গরুর মাংস থেকে কিছু মাংস দিয়ে দেন, এটাই হলো সুন্নত বলি সুবহানাল্লাহ। এরকম নাই। দূর দূরান্তকে আমরা কি করি, কষাই বাড়াই করে আনি, যে কষাই প্রস্রাব করে ডিলা কুলুপ লনা, কথা কন না করে, প্রস্রাব করে ঢিলা কুলুপ লনা, জবাই করার সময় বিসমিল্লাহ বলবে দূরের কথা, ভালোভাবে ফুসই দেয় না, ফুস না দিয়ে কি করে বড় একটা ছুরি লিয়া গাওয়ানি শুরু করে, গাওয়াইতে গাওয়াইতে গরুরে দম যাওয়ার আগে দম নেগা, যাই তো পাঁচ মিনিট পরে, যা পাঁচ মিনিট আগে, কারণ এত চুক্তি করে আসছে যে তাড়াতাড়ি তাকে শেষ করতে হবে। তো তার উদ্দেশ্য হলো তাড়াতাড়ি গুছাইতে হবে। তার বিসমিল্লা নাই, নামাজ নাই। যে কষাইকে যে আপনি জবাই করেছেন, এই কষাই তো ফজরের নামাজ পড়ে নাই, কথা কন না কেন? সে কষাই তো ফজরের নামাজও পড়ে নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন সে ঈদুল আজহার নামাজও পড়ে নাই। তো কুরবানির পশু, শুনেন প্রশ্ন, কুরবানির পশু কাদেরকে দিয়ে জবাই করাবেন?
কোরবানির পশু তাদেরকে দিয়ে জবাই করাবেন যে ফরেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, নামাজি, সকল গুনাহ থেকে বেঁচে চলে, রাসূলের সুন্নত তরিকায় জীবনকে অতিবাহিত করে। মনোযোগ, যার ভিতরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয়, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, যে রাসূলের সুন্নত তরিকায় জীবনকে অতিবাহিত করে, হারাম থেকে বাঁচে, হালাল পথে চলে, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, রাসূলের কথা মনে হয়, তাদেরকে দিয়ে আপনার কোরবানির পশু জবাই করা। কথা বুঝছেন? অনেক সময় আমরা এরকম ব্যক্তিদের জবাই করাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, ঢিলা কুলুব নাই, সুন্নতের কাছে নাই, তাকে দিয়ে আমরা জবাই করে ফেলি। এসব মানুষ যে কোরবানি করাবেন, কোরবানির পশু জবাই হবে, কিন্তু কোরবানি যে পরিপূর্ণ সহি সঠিক এটা আপনি পাবেন। এজন্য বাবাজিরা আমার, কোরবানি দরকার আছে কি নাই? এই টাকাগুলো লাগবে শুধু বাইন্দই। অনেকে বলা হয়, অনেকে এরকম বলে কাদের উপর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ রব্বে কারিম জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষ সবার উপর কোরবানি করা ওয়াজিব না। বলি সুবহানাল্লাহ। সবার উপর কোরবানি করা ওয়াজিব না, তাহলে কাদের উপর কোরবানি করা ওয়াজিব? আমরা মাসআলা শুনে নেই বাবাজিরা আমার, তাদের উপর কোরবানি করা ওয়াজিব যারা জিলহজ মাসের দশ এবং এগারো এবং বারো এ তিন দিন সময়ের মধ্যে নেশাব পরিমাণ পর্যন্ত মালিক থাকবে। মহান রব্বে কারিম জানিয়ে দিলেন তাদের উপর কোরবানি করা ওয়াজিব, তারা কোরবানি আদায় করবে। আর যাদের ঘরের মধ্যে জিলহজ মাসের দশ এগারো বারো এ তিন দিন পর্যন্ত নেশাব পরিমাণ টাকা থাকবে না, ধন সম্পদের মালিক থাকবে না, মহান রব্বে কারিম বলেন তাদের উপর কোরবানি করা ওয়াজিব না, তারা কোরবানি আদায় করতে হবে না। বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর নেশাব কাকে বলা হয়? নেশাব বলা হয় সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপা। বলি সুবহানাল্লাহ। যাদের ঘরের ভিতরে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে সাত সাড়ে বান্ন তোলা রূপা বা এর পরিমাণ টাকা যার ঘরের ভিতরে জিলহজ মাসের দশ এগারো বারো এ তিন দিন যাদের ঘরের মধ্যে টাকাটা মজুদ থাকবে তাদের উপর কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতে হবে, কোরবানি না করলে গুনাহগার হবে বলি নাউজুবিল্লাহ। আনুমানিক সাড়ে সাত ভরি স্বর্ণের দাম হতে পারে আট লক্ষ টাকা। এদিকে গেলে আমরা অনেকে কোরবানি করতে পারবো না, এত টাকার মালিক আমরা অনেকে হতে পারি নাই।